সম্মানিত ভিউয়ার্স, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি শ্যামনগর নীলডুমুর। এইখানে আপনার কাঁকড়া যে আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান যে আপনার উন্নতি প্রযুক্তির মাধ্যমে কাঁকড়া চাষ উদ্বোধন করেন, সেইভাবেই বর্তমানে এখানের মানুষ, কিছু মানুষ তারা সবাই এইভাবে উন্নত প্রযুক্তিভাবে চাষ করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করছেন। আপনাদের সেটা দেখাবো এবং কিছু সাক্ষাৎকার নেব। আপনারা আমার সাথে থাকেন এবং আমি সবসময় চাবো আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজকে আপনার শেয়ার করবেন, ফলো করবেন, আমার সাথে থাকেন। আমি চেষ্টা করছি সাক্ষাৎকার নেওয়ার জন্য। কাকা আসসালামু আলাইকুম, আপনার নামটা তাহলে কি বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন।
মোহাম্মদ সাদাত হোসেন।
হ্যাঁ,
আপনার বাসা কি এইখানে?
আমার বাসা এখানে।
আপনার আচ্ছা, এই এই জায়গাটার নাম কি বলে কাকা?
এই জায়গাটার নাম হলো মাসুদ মোড়, দাতিনাখালীর ভিতরে।
দাদনাখালীর ভিতরে।
হ্যাঁ, বুড়িগোয়ালি ইউনিয়ন, জেলা থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা।
জি জি। আচ্ছা কাকা, এ আপনি এই যে এই প্রজেক্টটা, এটা কি আপনার আপনার প্রজেক্ট?
হ্যাঁ, এটা আমার আমার প্রজেক্ট।
আচ্ছা, এই যে কাঁকড়া কীভাবে চাষ করছেন যদি একটু দেখাতেন, তা আমি একটু মানে সব দেশে বিদেশে বিভিন্ন স্থানে আছে, তারা যদি এইটা একটু দেখে তবে আমার ভিডিওটা আমার মনে হয় সবাই ভালোভাবে দেখবে।
হুম, কাঁকড়া কি চাষ, কিভাবে চাষ করছি। হ্যাঁ হ্যাঁ,
এবং আমি দেখানোর চেষ্টা করছি আপনার মাধ্যমে
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়াটা আমরা দেশে রপ্তানি করতেছি।
যদি আরও। জি জি জি
এই কাঁকড়াটা, এই কাঁকড়াটা আমরা দেশে তিন সাড়ে চারশো টাকা করে কেজি কিনে আমরা এই কাঁকড়াটা ছাড়ছি।
জি
ছাড়ার পরে এই কাঁকড়াটা ফাটিয়ে ডবল হচ্ছে কাঁকড়া বেরোবে নরম।
জি
এই নরমটা বিদেশে শিপমেন্ট হবে।
জি
শিপমেন্ট হওয়ার পরে এই কাঁকড়াটা আমরা দরমূল্য দাম পাই হলো সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি।
এখানে আমরা একশো টাকা বা দেড়শো টাকা কেজিতে বেশি বিক্রি করতে পারি।
ও আচ্ছা আচ্ছা
এই কাঁকড়াটা আমরা দেশের থেকে দেশে পালা পালতেছি, এটা বিদেশে দেয়নি। ছোটো কাঁকড়া আমরা দেশে পেলি বিদেশে শিপমেন্ট দেই।
আচ্ছা কাকা, এর এর মানে খাবার দেন কি?
এই খাবার দেয় হলো শামুক, তেলাপিয়া মাছ।
শামুক, তেলাপিয়া মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এ প্রত্যেকটাই কি একটা করে কাঁকড়া আছে?
প্রত্যেকটা একটা করে কাঁকড়া আছে। যখন দুইটা হবে সেটা মনে করবো আমার একটা কাঁকড়া বাড়তি হয়েছে, মানে সব তাহলে খোলাটা এক সাইডে যাবে, তো মানে আমার কাঁকড়াটা এক সাইডে আসবে।
জি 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 জি।
এই একটাটা প্রতি বক্সে একটা করে কাঁকড়া আছে। প্রতি বক্সে যখন দুইটা হবে তখন আমরা উঠাবো।
কাকা, আচ্ছা আপনি কি মনে করেন এটা একটা লাভবান ব্যবসা?
তিন তিন ঘন্টা পরে চেক দেবো। এটা একটা লাভবান, মানে বাংলাদেশের ভিতরে চিংড়ি মাছ ছিল, বহু চাষি ছিল, তারপরে এটা আইসে। এটা লাভবান বলতে কি, আমরা এখান থেকে এলাকার থেকে মেলা লোক ঢাকায় গার্মেন্টসে এখানে ওখানে চাকরি করতে যাই।
জি জি
যাওয়ার পরে আমাদের যে বেতন ভাতাতে আমাদের বাচ্চা কাচ্চা রেখে চলে যেতে হয়। এই এই ব্যবসাটা আসার পরে আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এলাকায় বাড়ি থাকতে পারছে।
জি জি
আমরা এখন দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা করে দিয়ে কর্মচারী রাখতে হচ্ছে। ওই একটা এক মাস আছে সামনে, ওনার একশো একশো লোক লিভার লাগে কাজ করতে।
জি জি।
সাকিব হোসেন হাসান ছিল, তা তেনারও একশো দেড়শো লোক লাগতো কাজ করতে। উনি তো এখন বর্তমান নাই। এই এক মাস আছে, নাইন স্টার আছে, ও জাপান আছে। এর দেখো শয়ে শয়ে মানুষ আমাদের দেশে থেকে যাচ্ছে, বাইরে থেকে আরো দেশে আমাদের দেশে ইনকাম করতে এসেছে। আমরা এখন আমাদের ঢাকায় যাওয়া লাগে না।
ও
তাই
ও আচ্ছা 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 কাকা, তাহলে এখানে মানে আপনার যেভাবে যে আপনি এই প্রত্যেকটা এতে কি কাঁকড়া আছে না? এই প্রত্যেকটা বক্সে কাঁকড়া আছে।
প্রত্যেকটা যতটা বক্স আছে প্রত্যেকটা বক্সে কাঁকড়া আছে, কাঁকড়া আছে।
এ কাঁকড়ার সর্বোচ্চ ওজন কত রকম, কত করে হয়?
এই আমরা সত্তর গ্রাম আশি গ্রামের ওজনে কাঁকড়া ছাড়ি, ছাড়ার পরে এই কাঁকড়াগুলো আমরা যখন খোলস দিই তখন আমরা ওরকম বিশ তিরিশ গ্রাম করে কাঁকড়া পিছিয়ে বাড়তি পাই।
জি
এই এই কাঁকড়াগুলো আমরা দিই, বিক্রি করি,
জি। এগুলো কি সব বিদেশে চলে যায়?
সব বিদেশে চলে। এখান থেকে এখন আগে তো মোংলা এক্সপোর্ট হতো, এখন তো এক্সপোর্ট এখান থেকে হয়, এখানে ডাইরেক্ট গাড়ি, কন্টেনার গাড়ি এখানে ঢোকে।
ও আচ্ছা। তা আপনি বছরে কেমন ইনকাম হয় একটু যদি বলেন। তা দেখেন
বছরে ইনকাম বলতে কি, দেশের পরিস্থিতির জন্য বিদেশে আমাদের মালজাল এখন বর্তমান খুবই কম খাচ্ছে এবছর, খুব লাভজনক, খুব কম, সমান সমান।
জি জি
কিন্তু এখানে পার কেজিতে আমরা এক দুশো টাকা কেজি পাবো, মানে বিশাল ব্যাপার। দেশের কারণের জন্য বিদেশে যুদ্ধ বাঁধার জন্য এই মালটা ওরা খাতি পারতেছে না বলে আমাদের দাম কমে বিক্রি করতেছে এই বছর।
জি জি
কিন্তু এক এই বক্স যেগুলো আছেন দেখছেন না, এইগুলো আমার যেগুলো আছে কর্মচারী বেতন দেবো আমার চার লাখ টাকা থাকে বছরে।
জি জি, বাহ সুন্দর তো এটা। কারণ কি আমাদের দেশে তো অনেক বেকার শিক্ষিত যুবক আছে, যদি এই এই মেসেজটা যদি ইনশাল্লাহ আমার সোশ্যাল মিডিয়া দেখে যদি সবাই এ করে, তবে চাকরির পিছনে অযথা না দৌড়াইয়ে শিক্ষিত বেকাররা তারা এই কর্মগুলো কর্মসংস্থান করে তারা আরও কিছু লোকজন খাটাইয়ে দেশের উন্নতি করতে পারবে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে।
হুম আমি আমি আপনার বলি আমি আপনার বলি আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই ব্যবসায় নামছি। আমি দুইটা কর্মচারী মাসে বেতন দেয় ওগুলো দশ হাজার টাকা, ছোটো ছোটো রাখছি বাচ্চা, আর ছেলেপিলি পড়াশুনো করেছে, আর এগুলো করতেছি।
জি,
এখন আমি বললাম না বছরে বছরে লা বছরে মোটে না হলেও দুই লাখের নিচে তো পাবো না, উপরে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ যেটা পাবো পাবো।
এতে আপনি খুশি ইনশাল্লাহ।
খুশি, আমি খুশি।
কাকা
কিন্তু দেশের সরকার যদি আমাদের এটি বাধা ফিস্টি না দেয় তাহলে আমরা আরও খুশি, আরও বেশি দেশের উন্নত বেশি। তো সরকার অনেক টাকা ভ্যাট পায় তো শিপমেন্টের মাধ্যমে।
জি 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 কাকা। তা কাকা আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়ির ভিতরে আসলাম, একটু প্লিজ দেখান।
এই তো, ওয়ালাইকুম আসসালাম। কোন সাইজ দেখবেন সব সাইজই দেখাবো।
এই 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 এই
কাঁকড়া কাঁকড়া এলো ডিম কাঁকড়া, ঘিনু কাঁকড়া, এলো হলো বিদেশে বিক্রি, এখন হচ্ছে আমাদের দেশে বিক্রি হলো বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা।
এই
ও আরে বাবা। আচ্ছা, আর আর এগুলো?
কোনগুলো? এইগুলো আমরা বক্সের সাইজ সবচেয়ে তৈরি করি।
ও আচ্ছা, বক্সে বক্সে ছেড়ে দেন এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ঢাকায় শিপমেন্ট হবে, ঢাকায় চলে যাবে।
আর এগুলো ঢাকায় চলে যাবে।
হ্যাঁ, এই ঢাকার মালে
তো এগুলো কত করে কেজি?
এ গতকালকে বিক্রি করেছি এগারোশো টাকা কেজি, আজকে একটু রেট কম আছে, এলাম তাও নশো টাকা কেজি বিক্রি আছে।
ও বাবা, দেখতেছি।
ওর চেয়ে বড় বড় হয়।
ও আচ্ছা, আপনি কি আপনি কি খাটেন এই এই ইয়েতে এই প্রজেক্টে?
না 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 না,
হ্যাঁ, তা বলেন, সমস্যা নেই তো ভাই।
আমার মাইয়ে ও বলতে পারবে না। আর এর দাম এর
জি।
ওর ছয়শো টাকার নিচে নেই।
কিনেছিল কিনেছিল ছয়শো ছয়শো কুড়ি টাকাতে কিনছে গাড়া,
ও আচ্ছা আচ্ছা, এই বিক্রি হবে কত?
তা তো আরও পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হবে।
কিলোর কথা বললে পিস। দেখেন আপনারা সব প্রত্যেকটা বক্সে কাঁকড়া, প্রত্যেকটা বক্সে কাঁকড়া।
ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালামু
ভাইজান আপনার নামটা জানো কি বলছেন?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
জি, ইব্রাহিম খলিল ভাই, এটা এটা এই স্থানটার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল। দাঁতিনাখালী,
দাতনাখালী। এটা কিসের ভিতরে?
শ্যামনগর থানা।
সামনে থানার ভিতরে। আচ্ছা ভাইজান, এই যে আপনি যে প্রজেক্টগুলো করেছেন, এ প্রত্যেকটা বক্সে কি আপনার কাঁকড়া আছে না?
জি, প্রতিটা বক্সে
ভাই খাইতে দেন কি ভাই?
মাছ খাতে দিই, তেলাপিয়া মাছ আর শামুক খাতে দিই।
তেলাপি মাছ আর কি? শামুক খাইতে দেন ভাই। ভাই তা আপনার কেমন লাভবান ব্যবসা কেমন ভাই এগুলো?
ওটা সিজন শেষ হলে বলা যাবে না,
সিজন শেষ হলে বলা যাবে না। আপনার আপনারা পরিবার নিয়ে সবাই মিলে নিজেরা এখানে।
পরিবারের সবাই এখানে।
আচ্ছা, এইখানে আর আর কতগুলো ভাই এই প্রজেক্ট আছে মনে হয়?